নমস্কার বন্ধুরা, মুকুস কিচেনে নতুন একটি রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। এখানে রেখেছি কয়টা গলদা চিংড়ি, খুব বড় না অবশ্য, এরকম অনেকটা বড় না, বড় বড় হয় তো সেরকম না। এই চিংড়িগুলোকে দিয়ে দেখুন কত বড় বড় পা। এই চিংড়িগুলোকে দিয়ে আজকের আমি চিংড়ির বিরিয়ানি করে দেখাবো যে কত সহজে চিংড়ির বিরিয়ানি করা যায়, যখন তখন ঘরে করে নেওয়া যাবে। তাহলে মাছগুলোকে আমি কেটে নেব, কাটা তো দেখাতে পারবো না, নিজে হাতে করে ভিডিওটা করতে হয় বন্ধুরা, এই জন্য দেখাতে পারি না। তো মাছগুলোকে ভালো করে ধুয়ে কেটে নেব, নিয়ে কিভাবে করব বিরিয়ানিটা কত সহজে দেখতে থাকুন। বন্ধুরা, এখানে রেখেছি এই থালাটায় করে, এগুলো হচ্ছে সব বিরিয়ানির গোটা মশলা, জয়ফল, জয়ত্রী রেখেছি এখানে, তেজপাতা ছেঁড়া একটা, লবঙ্গ, এলাচ, দারচিনি, আর এটা হচ্ছে স্টার স্টার নিশ, এটা এইটা শাহি মরিচ আর শাহি জিরা। এইগুলোকে সব ভালো করে মিশিয়ে আমি এটাকে ভালো করে শুকনো কড়াতে ভালো করে ভেজে গুঁড়ো করে নেবো। এটা হচ্ছে বিরিয়ানির মশলা, বাজার থেকে না কিনে এইভাবে আলাদা করে কিনে এনে এইটা এইভাবে মশলাটাকে তৈরি করে একটা কাঁচের পাত্রে রেখে দেবেন, তাহলে যখন তখন প্রয়োজনে এটাকে ব্যবহার করা যাবে। আর এটা এটাকে একটু থেতো করে দিতে হবে, তাহলে ভাজিটা হবে না, এত বড় তো খুব শক্ত এটা। এটাকে জয়ফলটাকে এখানে থেতো করে দিতে হবে। তাহলে এগুলোকে মিশিয়ে আমি কড়াতে শুকনো কড়াতে এটাকে ভালো করে ভেজে গুঁড়ো করে নেব। যে মশলাগুলো একটু শক্ত সেগুলোকে আগে দিয়ে একটু ভেজে নিতে হবে। ভাজিটা হয়ে গেলে যে চটচট করে ফোটে না, তখন এই বাকি মশলাটাকে দিতে হবে। এখানে দিয়ে দেবো এই শাহি জিরেটাকে দিয়ে দেবো, আর এখানে এই ফুলটাকে দিয়ে দেবো এখানে দিয়ে। এবার এটাকে আঁচটাকে কম করে দিয়ে ভাজতে হবে, তা নাহলে কিন্তু এটা একটু বেশি তাপ হয়ে গেলে কিন্তু এটাতে তিতো লাগবে, পুড়ে যাবে। সেই জন্য এটা এরকম কম আঁচে এইভাবে ভাজতে হবে সবগুলোকে মিশিয়ে। এভাবে হালকা আঁচে ভেজে নিয়ে এটাকে আমি ঠান্ডা করে গুঁড়ো করে নেব, তাহলে বাড়িতে তৈরি হয়ে যাবে সুন্দর বিরিয়ানির মশলা, বাজার থেকে কিনা লাগবে না। বাজারেরটা তো খুব খারাপ হয়, নানা রকম জিনিস দিয়ে ওটাকে মিশিয়ে তৈরি করে বিক্রি করে, ওটা তো খাওয়া শরীরের পক্ষে ভালো না। এইভাবে একটু আস্ত মশলা কিনে এনে এইভাবে তৈরি করে নেবেন বন্ধুরা, তৈরি করে রেখে দেবেন। তারপরে যখন তখন বিরিয়ানি কিংবা এরকম খাবার প্রয়োজন হলে তখনই মশলাটা দিয়ে নিতে পারবেন। এবারে সব ফুটে গেছে, এখন আমি এটাকে নামিয়ে মশলাটাকে ঠান্ডা করে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর মশলাটা তৈরি করে ফেললাম এরকম।
কত ভালো কতটা হয়েছে। এই মশলাটা এবারে কৌটায় রেখে দিলে অনেক দিন এই মশলাতে বিরিয়ানি তৈরি করা যাবে। এইভাবে এভাবে আপনারাও তৈরি করে রেখে দেবেন।
এই চিংড়ির বিরিয়ানিটা করার জন্য এখানে রেখেছি আমি দুটো পেঁয়াজ কেটে রেখেছি, আর এখানে রেখেছি শুকনো লঙ্কা জলে ভিজিয়ে রেখেছি, আর এখানে আদা রেখেছি, আর এখানে রেখেছি রসুন, একটা রসুন এটাকে ওখানে খোসা বেছে রেখেছি। এখন এটাকে আমি সব মশলাগুলোকে একসঙ্গে দিয়ে দেবো। একসঙ্গে দিয়ে আমি মশলাটাকে বেশ সুন্দর করে একটা পেস্ট করে নেব, তাহলে খুব তাড়াতাড়ি এটা তৈরি করা হয়ে যাবে। এটা তৈরি করতে বেশি সময় লাগবে না, যখনই মন চায় তখন এটা তৈরি করা যাবে। এবারে ঢাকনাটাকে বন্ধ করে এটাতে এটাকে আমি খুব সুন্দর একটা পেস্ট করে নেব। চিংড়ি মাছটিকে এভাবে ধুয়ে আমি কেটে নিয়েছিলাম। এখন এটাকে এর মধ্যে দিয়ে দেবো। এখানে এই যে মশলাটাকে পেস্ট করেছি, এই মশলাটাকে দিয়ে দেবো। এখানে দু চামচ মতো দু চামচ মতো মশলা এই চিংড়ি মাছটার মধ্যে দিয়ে দেবো। এটা দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দেবো পরিমাণ মতো এখানে লবণ দিয়ে দেবো, আর দেবো সামান্য পরিমাণে একটুখানি সামান্য একটু হলুদ দিয়ে দেবো। আর দেবো এখানে আগে থেকে তৈরি করে রাখা এই চামচের এই এক চামচ এই বিরিয়ানি মশলাটাকে দিয়ে দেবো এর মধ্যে। আর দিয়ে দেবো এখানে দু চামচ এই টক দই দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে চিংড়িটাকে ম্যারিনেট করে বেশ আধা ঘন্টা মতো রেখে দেবো। এইভাবে হাত দিয়ে ভালো করে ম্যারিনেট করতে হবে। আপনারা যে পরিমাণে এটাতে নেবেন, যে পরিমাণে মাছটা, সেই পরিমাণে মশলাটাকে এখানে দিয়ে নেবেন। আর একটুখানি হলুদ দিয়ে দেবো। এটাকে ভালো করে এটার সঙ্গে মিশাতে হবে। মিশিয়ে এটা আমি আধা ঘন্টা মতো এভাবে ঢাকা দিয়ে রেখে দেবো চিংড়ি মাছটা। এভাবে ঢাকা দিয়ে রেখে দেবো। কড়াইতে তেল দিয়েছি পরিমাণ মতো, তেলটি গরম হয়ে গেছে। এখন ওর মধ্যে আমি দিয়ে দেবো এখানে এই টেবিল চামচের এক চামচ এখানে ঘিটা দিয়ে দেবো। এটাকে দিয়ে এখানে রেখেছি আমি এখানে রেখেছি এই জয়ত্রী রেখেছি একটা, আর এখানে গোটা গরম মশলা, এটাকে এখানে ফোড়ন দিয়ে দেবো।
বন্ধুরা, ফোড়নটা দিয়ে একটুখানি দূরে সরে দাঁড়িয়ে দাঁড়াবে, তা নাহলে ছুটে ছুটে গায়ে আসে না, হাত টাত সব পুড়ে যায়। কিন্তু ক্যামেরা যে ধরে তার তো আর সরার জায়গা থাকে না। এবারে আমি এইখানে ম্যারিনেট করা এই ম্যারিনেট করা এই চিংড়ি মাছটাকে এর মধ্যে আমি এখন দিয়ে দেবো। দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো, কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। চিংড়ি মাছটাকে ঢাকা দিয়ে এইভাবে এটাকে তৈরি করতে হবে। এর মধ্যে জল দেওয়া যাবে না, জল না দিলে তবে এটা খুব স্বাদ হবে খেতে। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে এটাকে চিংড়ি মাছটাকে মশলার সাথে এটাকে তৈরি করে নিতে হবে। চিংড়ি মাছ থেকে যখন এই তেলটি ছেড়ে দেবে তখন এটা তৈরি হয়ে যাবে। এখন এটাকে নামিয়ে রেখে দেবো পাশে। এই চিংড়ির বিরিয়ানিটা করার জন্য এখানে আমি নিয়ে নেব এই বাসমতি রাইস, নিয়ে নেবো এই কৌটোটা, তিন কৌটা নিয়ে এটাকে জলে আধা ঘন্টা মতো ভিজিয়ে রেখে দেবো। চালটাকে ভালো করে ধুয়ে ভাতটাকে চাপিয়েছি, এর মধ্যে দিয়েছি এক চামচ লবণ দিয়েছি শুধু। আজকে এর মধ্যে মশলাটা দেয়নি, কারণ কি কম চাল তো, এই জন্য মশলাটার মধ্যে দেয়নি। ওখানে চিংড়ি মাছের সাথে যে মশলাটা দিয়েছি ওটাতেই এটা হয়ে যাবে। বেশি মশলা দিলে তো আবার পেটটা গরম হয়ে যাবে, তাই না? এবার ভাতটাকে আমি পঁচাত্তর পার্সেন্ট যখন হয়ে যাবে তখন এই জলটাকে ঝরিয়ে নেব। এখনও তৈরি হয় না, এখনও চাল চাল রয়েছে এই যে। তখন আমি এটার থেকে জলটা ঝরিয়ে নেব। ওটা যে তেল দিয়েছি পরিমাণ মতো, তেলটি গরম হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দেবো এক চামচ এক চামচ ঘি দিয়ে দেবো এখানে। এই ঘিটাকে দিয়ে দেবো। দিয়ে এখানে আমি যে মশলাটাকে রেখেছিলাম এই মশলাটাকে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এই মশলাটার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। আর দিয়ে দেবো এখানে এখানে রেখেছি ধনে জিরে গোলমরিচের গুঁড়ো, এটাকে এক চামচ দিয়ে দেবো। আর দিয়ে দেবো এখানে গরম মশলা দিয়ে দেবো এতটা। আর দিয়ে দেবো এখানে এখানে রেখেছি আগে থেকে তৈরি করে রাখা বিরিয়ানির মশলাটাকে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালোটাকে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণ না অবধি তেলটা ছাড়ে ততক্ষণ অবধি এভাবে এটাকে কষিয়ে নেব। আপনারা চাইলে এটা পুরো ঘি দিয়ে করতে পারেন, ঘি দিয়ে করলে আরও বেশি স্বাদ লাগবে, কিন্তু কোলেস্ট্রল থাকলে তো আর বন্ধুরা ঘি দিয়ে তো খাওয়া যায় না, না খুব অসুবিধা হয়ে যায় তখন। ঘিটা একটু কম কম করে দিয়ে খেতে হয়। যেসব বন্ধুরা এরকম চিংড়ির বিরিয়ানিটা খাবেন ঘি দিয়ে করে দেখবেন যে কতটা ভালো লাগে। একটা সহজ রেসিপি, চটজলদি ঘরে করে নিতে পারবে যখন মন চায় তখনই। মশলাটা আমার তৈরি হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো এক চামচ চিনি দিয়ে দেবো, আর দিয়েছি এখানে এক টেবিল চামচ দিয়েছি টক দই দিয়েছি এর মধ্যে। দিয়ে এটাকে আমি এর সঙ্গে মিশিয়ে নেবো ভালো করে। মশলাটা আমার রেডি হয়ে গেছে। এখন আমি এই ভাতটাকে এর মধ্যে দিয়ে দেবো, এর মধ্যে দিয়ে দেবো ভাতটা। দিয়ে মশলাটার সঙ্গে একটুখানি ভাতটাকে এটাকে নাড়িয়ে নেব। এইভাবে মশলাটার সঙ্গে ভাতটাকে মিশিয়ে নেব। ভালো করে এটার সঙ্গে মিশিয়ে নিতে হবে এরকম। তলের ভাতটাকে মশলার সঙ্গে ভালো করে মিশিয়েছি। এখন আমি এটার মধ্যে এই চিংড়ি মাছগুলোকে সব দিয়ে দেবো। এইভাবে দিয়ে এর মশলাটা উপরেরটাই দিয়ে দেবো, তাহলে সব ভাতের সঙ্গে মশলাগুলো সব মিশে যাবে এক এক করে। এভাবে এটাকে তৈরি করতে হবে। আপনারা ঝালটা একটু বেশি করে দেবেন বন্ধুরা, ঝাল খেতে পারি না, এই জন্য ঝালটাকে একটুখানি কম করে দিই। এই ভাতের এখান দিয়ে মশলাটাকে দিয়ে দেবো, তাহলে মশলাটা সব জায়গায় পৌঁছে যাবে। আর দিয়ে দেবো এখানে রেখেছিলাম পেঁয়াজটাকে ভেজে রেখেছিলাম, এটাকে এখানে দিয়ে দেবো। দিয়ে এবারে বাকি ভাতটাকে এর উপরে দিয়ে দেবো। এর উপরের লেয়ারটা করার পর এখান দিয়ে এই কিছুটা বেরেস্তা রেখেছিলাম, এটাকে এর মধ্যে দিয়ে দেবো। বন্ধুরা, আপনারা একটুখানি বেশি করে ঘি দিয়ে নেবেন, তাহলে পুরো একদম দারুণ লাগবে খেতে। আমারও মনে চাই দিই, কিন্তু দিলে তো আমার অসুবিধা। আর দিয়ে দেবো কয়টা কাঁচা লঙ্কা দিয়ে দেবো এর উপর দিয়ে। এটা দিয়ে এবার ওর মধ্যে আমি দিয়ে দেবো এখানে এই যে এই কেওড়ার জলটা কিছুটা দিয়ে দেবো, কিছুটা পরিমাণে কেওড়ার জল আর দিয়ে দেবো কিছুটা এখানে গোলাপের জলটাকে দিয়ে দেবো। দিয়ে এটাকে আমি দমে বসিয়ে রাখবো এটা দশ মিনিট মতো, তাহলে এটা পুরো একদম তৈরি হয়ে যাবে। এই চিংড়ি বিরিয়ানিটা আমার তৈরি হয়ে গেছে। এখন এটাকে আমি এই দেখুন এরকম ধোঁয়াটা বেরিয়ে যাবে এইভাবে, এটা তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি এখন নামিয়ে নেব। নামিয়ে নিয়ে এই উপর নিচ করে ভাতটার সঙ্গে চিংড়ি মাছটাকে মিশিয়ে নেব, তাহলে পুরো একদম রেডি হয়ে যাবে। চিংড়ি মাছটার সঙ্গে ভাতটাকে কিভাবে মেশাতে হবে দেখাচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে চিংড়ির বিরিয়ানি। দেখুন, এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন, খেয়ে দেখবেন যে কতটা ভালো লাগে। এভাবে মিশিয়ে দিলেই পুরোটা তৈরি হয়ে গেল। ভীষণ গরম তো, মাইকে লেগে তো মাইকটা আবার ঘোলা হয়ে যাচ্ছে। এই যে এইভাবে মিশিয়ে দিতে হবে, মিশিয়ে দিলেই পুরো রেডি। এই মিশিয়ে নিলাম, পুরো রেডি হয়ে গেল। বন্ধুরা, আজকের বানিয়েছিলাম চিংড়ির বিরিয়ানি। এত সহজ পদ্ধতিতে আর খেতেও এরকম স্বাদ লাগবে। যে সমস্ত বন্ধুরা আমার চিংড়ি মাছ ভীষণ ভালোবাসে ঠিক আমার মতো, সেই সব বন্ধুদের বলছি এইভাবে চিংড়ির বিরিয়ানিটা এইভাবে করবেন, এরকম সামান্য উপকরণ দিয়ে করে খেয়ে দেখবেন যে কতটা ভালো লাগে। এরকম করে খাবেন। আর এরকম সহজ পদ্ধতিতে রান্নার ভিডিও পেতে Muku's Kitchen চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর আপনারা সবাই ভালো থাকবেন আর কমেন্ট করে জানাবেন। আবার দেখা হবে আপনাদের সঙ্গে নতুন একটি ভিডিওর সঙ্গে।